শুভ সন্ধ্যা। তো সকলেই জয়েন হয়ে যাও লাইভে। যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে জয়েন হয়ে যাও। আর আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা জানাবে। অনেকদিন পর লাইভ করছি এবং ভিডিও দেওয়ার সময় পাইনি আর লাইভ করারও সময় পাইনি। তো প্রত্যেকেই চলে এসো, যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও। আর আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা জানাবে। হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তো যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে জয়েন হয়ে হওনি তো প্লিজ লাইভে এসে জয়েন হয়ে যাও। প্রত্যেককে welcome করছি, প্রত্যেকেই চলে এসো। শুভ সন্ধ্যা, রাধে রাধে। যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও। Hello friends, hello hello friends, শুভ সন্ধ্যা। তো চলে এসো লাইভে এসে জয়েন হয়ে যাও প্রত্যেকে। যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, শুভ সন্ধ্যা। তো চলে এসো প্রত্যেকে লাইভে এসে জয়েন হয়ে যাও। Welcome করছি প্রত্যেককে আমার লাইভে আসার জন্য। যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে লাইভে আসোনি, আমার লাইভে এসে জয়েন হওনি, প্লিজ লাইভে চলে এসো। শিল্পা দি ভাই এসেছে, তো লিখেছে দিদি কেমন আছো গো, কেমন ঠান্ডা পড়েছে? আমি আমার শরীরটা খারাপ, ঠান্ডা লেগে গেছে। এই কদিন রাত্রে রাত্রে গাড়িতে যাওয়া আসা করছিলাম, তাই প্রচন্ড ঠান্ডা লেগে গেছে, তাই ডক্টরের কাছে এসেছিলাম।
তুমি কেমন আছো? হ্যালো, আর যারা যারা অনলাইন আছো প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও। অনেকদিন রিল বানানো হয়নি আর লাইভে আসা হয়নি শরীরটা খারাপের জন্য। তো লাইক করবে প্রত্যেকে।
এখানে বস্তা পড়ে আছে, বস্তা।
আমাদের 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 গো
হ্যাঁ, সিমেন্ট নাকি?
না, ওই সার বিষ আছে, জমিতে দেওয়ার জন্য সার এনেছি।
হ্যাঁ।
আমরা মেদিনীপুরে এসেছিলাম, তো আমাদের লঙ্কা লাগানো হবে সেই জন্য ওই যে বস্তাটা দেখতে পেয়েছো, সার রয়েছে। তো একজন দেখে বলছে যে বস্তাটা পড়ে রয়েছে এখানে কার, আগে তোমাদেরকে দেখালাম সে ভদ্রলোকটা। শিল্পা দিদি ভালো আছি দিদি, পুচকু কেমন আছে? ওকেও ঠান্ডা লেগে গেছে, সেই জন্য ওকে রেখে দিয়ে চলে এসেছি বাড়িতে, প্রচুর ঠান্ডা লেগেছে। হ্যালো, আর কে কে আছো লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ। যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে জয়েন হয়ে যাও। হ্যালো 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 হ্যালো, যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে জয়েন হয়ে যাও। যারা এখনো লাইভে আসোনি তো চলে এসো। শম্ভু হেমব্রম তো হাই করেছে, হাই হ্যালো, কেমন আছো বলো, কি করছো? লাইক করবে, যে যে লাইভে আছো লাইক করবে, লাইভে এসে লাইক করবে, কমেন্ট করবে। শম্ভু হেমব্রম ভালো, লাইক করো। আর কে কে আছো একটু কমেন্ট করো। যারা যারা অনলাইনে আছো এখনো লাইভে এসে যুক্ত হওনি, প্লিজ লাইভে এসে জয়েন হয়ে যাও, এসে লাইক কমেন্ট করো। অনেকদিন পর তোমাদের সাথে কথা হবে। তো শরীরটা খারাপের জন্য কোনো রিল বানাতে পারিনি আর লাইভ করতেও পারিনি। লাইভে যে আসবো তো শরীর খারাপের জন্য কিছু করতে পারিনি, ভালোই লাগেনি শরীরটা।
শম্ভু হেমব্রম, কিন্তু তুমি আমার শরীরটা খারাপ, ঠান্ডা লেগে গেছে, তাই ডক্টরের কাছকে এসেছিলাম, তো সরি। তো এখানে প্রচন্ড গাড়ির শব্দ হচ্ছে, তো ভয়েস শোনা যাচ্ছে কিনা জানাবে, ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা জানাবে। তা আমি এখন মেদিনীপুরে আছি, ঠিক আছে। কি করছো সবাই বলো, আর কে কে আছো একটু কমেন্ট করো, কি করছো? শিল্পা দি ভাই বলছে ঠান্ডা লেগেছে নাকি? হ্যাঁ গো, ঠান্ডা লেগে গেছে। তো আগের বারে শনিবার দিন হাট গিয়েছিলাম, তো আসার সময় সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে শুক্র কার্তিক পুজোর আগের দিনে কার্তিক আনতে গিয়েছিলাম, সেই দিনও রাত্রি এইরকম সময় এসেছিলাম বাড়ি থেকে। তো যাওয়ার সময় অনেক ঠান্ডা লেগে, ঠান্ডা পড়েছিল, ঠান্ডা লাগছিল। তারপর আবার এসেছি আজকে। আরও একদিন এসেছিলাম, হ্যাঁ আরেকদিন এসেছিলাম কার্তিক পুজোর পরের দিনে মেদিনীপুরে এসেছিলাম, তখনও ওই রাত্রেবেলায় এসেছিলাম, সেই জন্য গাড়ির বাতাসে ঘোরাঘুরি করে ঘুরে ঠান্ডা লেগে গেছে। আজ ওষুধ আনতে এসেছিলাম ডাক্তার ঘরে, তো এখন আমি মেদিনীপুরে আছি। প্রচুর গাড়ি যাচ্ছে। আর ওই যে বস্তাটা দেখতে পাচ্ছ, এটাই আমাদের সার্ভিস রয়েছে। আমার বর বললো সার রয়েছে, তো কি সার আছে জানি না, তো বাড়িতে গিয়ে প্যাকেটটা খুললেই বোঝা যাবে। তো এই হলুদ কালারের বস্তাটা দেখতে পাচ্ছ, ওখানে নামিয়ে দিয়েছে। আর আমার বর ব্রিজ রোডের ওই পাশে গাড়ি বাগাচ্ছে, গাড়িতে একটু সমস্যা আছে, সেই জন্য ও গাড়ি বাগাতে গেছে ওখানে। আর আমি এখানে বসেছিলাম, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা কথা বলবো, অনেকদিন পর তোমাদের সাথে কথা হবে। আর কে কে আছো লাইভে একটু কমেন্ট করো, আর আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা জানাবে। শিল্পা দি ভাই বলছে যে দিদি কার্তিক পুজো করলে বললে না তো? না গো, কাউকে বলিনি এবছর, মানে কি বলবো, এবছরটাই শেষ, তো পুজো করবো না ভেবেছিলাম। তারপর আমার মা বাবা বললো যে আর আমরা কিছু সাহায্য করব টাকা দিয়ে, সবকিছু আমরা নিয়ে যাবো, তোদেরকে কোনো চিন্তা করতে হবে না, আর যেমন পারবে তেমন করে নেবে। তাই আগের বছর কার্তিকগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, উই ধরে গেছিলো, সেই জন্য তো মাকে বলেছিলাম যদি পারি এবছর করব। তো পুজোর সময়টায় এত অসুবিধা হচ্ছিল, সেই জন্য মা বললো যে আর কাউকে কিছু খাওয়াতে হবে না, খাওয়াতে পারে না পার, তো পুজোটা করে নে। তাই পুজোটাই করে নিয়েছি। আমার যাদের পুজো হয়েছিল ওরা খাইয়েছিল, কজন খাইয়েছিল মনে নেই, ঠিক আছে। তো ওদের পুজোর সঙ্গে আমাদের পুজোটা হয়ে গিয়েছিল, তো সেরকম আমাদের খরচা হয়নি। অবশ্য আমার তো কি বলবো, বলা হয়নি কাউকে। আমার যার বাপের বাড়ি থেকে তো কেউ আসেনি, আসতে পারেনি, অনেক দূরের পথ, সেই জন্য। আর আমার ননদকে শুধু বলেছিলাম, আর কাউকে বলিনি। কিছু মনে করো না, অন্য সময় যখন বড় করে অনুষ্ঠান হবে বাড়িতে তখন বলবো, ঠিক আছে। তো পুজো করার কোনো টার্গেট ছিল না। আর কে কে আছে একটু কমেন্ট করো। হ্যালো, শুভ সন্ধ্যা জানাচ্ছি সকলকে। বাড়ি থেকে অনেক আগেই বেরিয়েছিলাম, সাড়ে পাঁচটার দিক করে বেরিয়েছিলাম। আজকে কোনো ভিডিও বানাইনি, ভিডিও বলতে রিল বানাইনি, ঠিক আছে। আজকে সময় ছিল তবুও বানাইনি। ডাক্তার ঘরে চলে এসেছিলাম, তারপরে যে আমার বরের ওই পার্সেলটা ছিল ওটা আনবার জন্যই এসেছি আরো। আর আমার ছেলেকে রেখে দিয়ে এসেছি, ও টিউশন গেছে, সেই ফাঁকে চলে এসেছি। ও যদি দেখতো যে আমরা এসেছি মেদিনীপুরে, তাহলে ও কান্নাকাটি করে হলেও এসতো। ওকেও ঠান্ডা লেগে গেছে, তো ওকে টাকা দিয়ে এসেছি। ওর কাকিমাকে বললাম যে টাকা রাখো, আহ বলে দেবে যে আমরা ডাক্তার ঘরে গেছি। আর ও যেমন না কান্নাকাটি করে। শিল্পা দিদিভাই বলছে যে ও দিদি কিছু মনে করো না, এমনি বললাম। না ঠিক আছে। তো অনেককেই বলা হয়নি, আমাদের যে পিসি শাশুড়ির বাড়ি আছে আরও আমার মাসির বাড়ি, ওদেরকে কাউকে কিছু বলিনি। তো মাসির সাথে কার্তিক কিনতে গিয়ে হঠাৎ করে দেখা হয়ে গেছে, সে কি মনে করবে জানি না। তো মাসিকে বললাম, তো পরের বারে তখন তারা ডাকবো। আমার মাসি একবারও আমাদের বাড়ি আসেনি। কি করছো বলো শিল্পাদি, তোমাদের পুচকিটা কি করছে?
হ্যালো, তোমাদের পুচকির পরীক্ষা শেষ শুরু হয়ে গেল নাকি? আমাদের সোমবার থেকে শুরু হবে। হ্যালো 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 হ্যালো, আর কে কে আছো লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ। যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, আর কে কে আছো কমেন্ট করো। হ্যালো হ্যালো হ্যালো, তো যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও, এসে একটু লাইক কমেন্ট করো। Hello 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 hello. Shilpa দিভাই বলছে যে মা মেয়ে দুজনে শুয়ে আছি, তোমার লাইভ দেখছি। আমাদের ডিসেম্বর চার তারিখ থেকে শুরু হবে। ও, রান্না বান্না হয়ে গেছে নাকি? না এমনি শুয়ে আছো? আমার এখনো রান্না হয়নি, অনেকক্ষণই বেরিয়েছি বাড়ি থেকে। তো ওই পার্সেলটার জন্য এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, বাস আসেইনি, বাস আসতে পার্সেলটা দিয়ে গেল। অনেক দূর থেকেই পার্সেলটা এসেছে, তো বাসে হয়ে এসেছে। আমার বেটুর ওই সোমবার, আজকে কি শুক্রবার, সোমবার থেকে পরীক্ষা শুরু হবে। ঠান্ডায় প্রচুর মাথা ব্যথা করছে এতক্ষণে।
হ্যালো, আর কে কে আছো লাইভে একটু কমেন্ট করো আর লাইক করবে। একজন লাইক করেছে, আরেকজন আছে দেখতে পাচ্ছি কিন্তু লাইক করছো না, লাইক করবেন। যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও আর লাইক করবে, কমেন্ট করবে। হ্যালো, এমনি শুয়ে আছো? কখন রান্না হবে? মাঝে মাঝে বস্তাটাকে লক্ষ্য করতে হচ্ছে, লোক ভাববে যে কারো কিছু পড়ে গেছে। হ্যালো, আমি রিল বানাবো বলে রেডি হয়েছিলাম তখন, তা আমার বর বললো যে আর রিল বানাতে হবে না, মাঠের দিকে যাব। তারপর বললো না চলো, আর ঠান্ডা লেগে গেছে যখন চলো ডাক্তার ঘরে চলো। তারপর ওই সেই রকম সাজুগুজু করে চলে এসেছি, সোয়েটারটা পরেছি, জানি যে ফিরতে রাত্রে মানে সন্ধে হয়ে যাবে সেই জন্য। আর এখন তো শীতকাল মানে জানো, সোয়েটার না নিয়ে গেলে খুব মুশকিল, আমাকে তো প্রচুর ঠান্ডা লাগে।
হ্যালো, আর কি কে আছো একটু কমেন্ট করো। যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও। যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করো। আর যারা অনলাইনে আছো আমার লাইভে এসে যুক্ত হওনি, প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও। আর আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা জানাবে। এখানে প্রচুর গাড়ি যাচ্ছে তো সেই জন্য। আর আমি মেন রোডের সামনেই দাঁড়িয়ে আছি, মেন রোডের পাশে। আর ভিডিওগুলো আমার ওই বাড়িতে কার্তিক পুজোর ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে গেছে, কারণ বাড়িতে আমার মা বাবা ছিল, রান্নাবান্না করতে হচ্ছিলো। আর এখন তো জানোই শীতকাল, শীতকালের বেলা কাজ করতে করতেই কাজ করতে করতেই বেলা চলে যায়, সেই জন্য আরও সময় করে উঠতে পারিনি রিল বানানোর জন্য আর লাইভ করার জন্য। তো আজকে একটু ফাঁকের দিকে বেরিয়ে একটু সময় পেলাম, তাই তোমাদের সাথে একটু কথা হয়ে যাচ্ছে। শম্ভু হেমব্রম বলছে শোনা যাচ্ছে, তো লাইক করো, লাইক করছো না কেন? কিছু বলার থাকলে বলতে পারো। তুমি শুধু মনে হয় লাইভ দেখছো, কিছু বলছো না। হ্যালো, আর কে কে আছো একটু কমেন্ট করো। শম্ভু হেমব্রম, তো আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করার জন্য thank you. তো আজকে দেখছিলাম একটু কমেন্টগুলো, তো বেশি দেখিনি আর thanks জানানো হয়নি, সেই জন্য লাইভেই তোমাকে thank you জানিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা ভিডিও আমার ফলো করো, লাইক কমেন্ট করো, সেই জন্য thank you. Hello, আর কে কে আছে একটু কমেন্ট করো। যারা যারা অনলাইনে আছে প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও, এসে লাইক কমেন্ট করো। বাপরে, প্রচুর ঠান্ডা লাগছে, মাথা ব্যথা করছে আর জল তেষ্টা পাচ্ছে। তো আজকে সাথে করে জল আনেনি, আর ছেলে আসেনি তো সেই জন্য জল নিতে ভুলে গিয়েছি, তাড়াতাড়ি করে চলে এসেছি। তো প্রচুর গলা শুকিয়ে যাচ্ছে, আর ঠান্ডা লাগলে প্রচুর গলা শুকিয়ে যায়। তো প্লিজ যারা যারা আছো আমার লাইভে একটু লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো। যারা যারা অনলাইনে আছে প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও, এসে কমেন্ট করো, লাইক করবে। কটা বাজে? সাতটা পঞ্চাশ। তো আটটা বাজতে যায়, এখনো আমাদের কাজ সারা হয়নি, তো বাড়ি যা যেতে হবে। আর বাড়ি গিয়ে মনে হয় রান্না বান্না আর হবে না, আমার প্রচন্ড মাথাও ধরে রয়েছে, আর বাড়িতে গিয়ে আর ভালোও লাগবে না। হ্যালো, তো তোমরা কিছু মনে করো না, গাড়ির প্রচুর শব্দ হচ্ছে, তো আমি রোড ধারে আছি তো সেই জন্য বাড়িতে নেই। হ্যালো, লাইক করবে যারা যারা লাইভে আছে একটু লাইক কমেন্ট করো। আর যারা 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 নতুন এসেছো আমার লাইভে একটু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করবে, কেমন হয় জানাবে। কার কার আমার ভিডিও ভালো লাগে একটু কমেন্টে জানাবে, কমেন্ট করে জানাবে। আর এখানে বসার জায়গা নেই, এখানটায় যে বসবো ভাল লাগছে না। উফ, উফ।
হ্যালো, কে কে আছো লাইভে একটু কমেন্ট করো। যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও, এসে লাইক কমেন্ট করো। হ্যালো হ্যালো হ্যালো, তো প্লিজ লাইক কমেন্ট করো। যারা যারা অনলাইনে আছো এসে লাইভে এসে যুক্ত হয়ে যাও। এত গাড়ির আওয়াজ, আমি আমার কথাই শুনতে পাচ্ছি না। পেয়ে যাচ্ছে লাইভে। হ্যালো হ্যালো হ্যালো, তো কেউ কিছু বলছো না যে কমেন্ট করো না, কারো কিছু বলার নেই বলো, তাহলে আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি বলো। হ্যালো হ্যালো হ্যালো, তো কারো কিছু যদি বলার থাকে একটু বলতে পারো, তা না হলে লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। বেকার বেকার তখন থেকে দাঁড়িয়ে আছি, তো কেউ কিছু বলছে না, তখন থেকে আমি কথা বলে আছি, তোমরা কিছু বলছো না। তো হ্যালো হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, কে কে আছো লাইভে একটু কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, তো ঠিক আছে, সবাইকে শুভরাত্রি জানিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, পাশে থাকবে, আর লাইভ করলে প্রত্যেকে লাইভে এসে কমেন্ট করবে, ঠিক আছে? তো ভালো থেকো, টাটা। তো যদি কারো কিছু বলা থাকে বলতে পারো, তা না হলে বেরিয়ে যাচ্ছি লাইভ থেকে, ঠিক আছে?
হ্যালো, তো ওকে ঠিক আছে, তো আবার দেখা হবে। আর ভিডিওগুলো প্রত্যেকে দেখে লাইক কমেন্ট করবে। তো টাটা, বাই বাই।